আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা বাসের থেকে স্টার্ট করলাম, যেহেতু কালকে শুধু রাস্তা পর্যন্ত এসেছি ওইটুকুই শেয়ার করেছি। তো বাসে উঠে বসে গেছি। তো এখন ছেলে বসবে না, ও দাঁড়িয়ে থাকবে, বলছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব। তো এর জন্য দাঁড়িয়ে আছে, সিটে বসবে না। তো আমি একটু ভিডিও করছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সকালে আমরা হচ্ছে 7:40-এর বাসে উঠেছিলাম। তো এখান থেকে 7:40-এ বাস আমাদের নিয়ে এসেছে। তো যাই হোক, এই তো যাচ্ছি রাস্তায়। এটা হচ্ছে মনে হয় এটার নাম চার মাথা বলে নাকি, যাই হোক আমি জানি না, তো শুনেছিলাম তো এরকমই হবে। তো এই তো যাচ্ছি। তো আসলে সবাইকে বিদায় দিয়ে আসলাম, খারাপ লাগছে, অনেকদিন সবাই মিলে একসাথে ছিলাম, আনন্দ করেছি। তো ফুপুর অনেক মন খারাপ ছিল, আমরা চলে আসব। তো ফুপু যদি ওরকম সুস্থ থাকতো নিয়ে আসতাম ফুপুকে। আসলে ফুপু ওরকম এখন সাহস পায় না, তো প্রাইভেট কারেও যদি নিয়ে আসা লাগে তারপরও সাহস পায় না। তো বয়স হয়ে গেছে। সবাই আমার ফুপুর জন্য দোয়া করবেন, যে উদ্দেশ্যে গিয়েছিলাম আমরা ফুপুকে দেখতে। তো যাই হোক, আস্তে আস্তে রাস্তায় বিরতি দিয়ে দিয়েছে। এখানে হচ্ছে ভিলেজ ফুড ভিলেজে আমাদের এখানে বিরতিটা দিয়েছিল, 9টার আপনার ব্রেক দিয়েছিল নাস্তার জন্য। তো নাস্তার জন্যই চলে আসলাম, যে বাচ্চারা ওয়াশরুমে যাবে বা টুকিটাকি নাস্তা নেব। তো যেহেতু আমরা সবাই একদম না খাওয়া, সকাল ভোরে উঠে চলে এসেছি। তো অবশ্য ফুফাতো ভাইয়ের বউ রান্না করেছিল সবই। তো ডিম সিদ্ধ করেছিল, ভাত টাত সব রান্নাই হয়ে গিয়েছিল। তো ওয়াশরুম থেকে ওরা আসলো, এখন কি নেবে সেটাই নেব। তো এখানে রোল নেব আর হচ্ছে বার্গার নেব। তো আমার ছেলে রোল খাবে না, বার্গার খাবে বলছে, আর রিদওয়ান হচ্ছে রোল খাবে। তো দেখাই দিচ্ছিল দুই ধরনের রোল ছিল, তো ওইটাই নেবে, তো ওইটাই নিয়েছিলাম। তো বলছে আম্মু অনেক ক্ষুধা পেয়েছে। আমার ছোট ছেলে তো এমনিতেই খায় না, যাই হোক ওইটা দেখে আরও ই হয়ে গেছে, বলছে আম্মু দাঁড়িয়ে থাকতে পারছি না আমি, তো এর জন্য ওরকম করছে গ্লাসের ওপরে। তো বলছিলাম সাইডে তুমি চেয়ারে বসো, আঙ্কেল গরম করে দেখ ওভেনে। তো এদিক দিয়ে সুন্দর একটা ভিউ আছে সিঁড়ি উপরে ওঠার জন্য। তো বাচ্চারা উঠে দেখছিল উপরে কি আছে। তো সিঁড়িটা সুন্দরী। তো উপরে হয়তো ভিআইপি গেস্টদের আপ্যায়ন করা হয় কিনা জানি না। তো উপরে আর আমরা উঠিনি, তো চলে এসেছি এখান থেকেই। তো হালকা পাতলা কিছু নাস্তা নেব। তো আমরা এখানে বসে খাবো না, যেহেতু অল্প সময়ের বিরতি, সবাই ওয়াশরুম থেকে এসে আবার চলে যাচ্ছি বাসে। তো এই তো ছেলে আবার এখানে একটু দাঁড়িয়েছিল, ছবি উঠিয়েছি কয়েকটা। তো এই তো আমাদের বাস, এখন উঠে যাচ্ছি বাসে।
তো বাসে বসে খাবে বাচ্চারা। তো এই তো যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো আসলে সত্যি খারাপ লাগছে। তো আমার ছেলে রোল নিয়েছে, তো রিদওয়ান রোল খাবে, রাতুল রোল খাবে, আর আব্দুর রহমানের জন্য নিয়েছি হচ্ছে বার্গার। তো আব্বা মার জন্য কিন্তু ব্রেড রুটি নিয়েছিলাম, কলা ছিল, পানি ছিল, সেভেন আপ ছিল, তারপর আর অনেক কিছুই বাচ্চারা খেয়েছে, তো তোমাদের সেটা শেয়ার করিনি, যাই হোক। তো কথা বলতে বলতে সেতুতে চলে আসলাম। তো সেতুটা আজকে সামনে থেকেই তোমাদের একটু দেখাবো। তো দেখতেই পাচ্ছ সেতু। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি বাসের সামনে থেকেই ভিডিওটুকু নিয়েছি তোমাদের জন্য। তো অনেক সুন্দরই লাগে আসলে সামনে থেকে এরকম করে ভিডিও করলে। তো যাই হোক, অনেক বড় সেতু। তো সাইডে আজকে ট্রেন নাই, তোমাদের ট্রেন দেখাতে পারলাম না। তো পুরা সেতু পার হয়ে গেছি, তারপরও কোনো ট্রেন আসেনি। ওই সাইড দিয়ে দেখতে পাচ্ছ ট্রেনের রাস্তা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।